তারুণ্যের উৎসব উদযাপনে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুর্ধ্ব-১৭ ফাইনালে মাগুরা জেলা বালক বালিকা দল চ্যাম্পিয়ন হয়েছে। রবিবার দুপুরে ফাইনালে বালিকা বিভাগের ফাইনালে মাগুরা জেলা দল টাইব্রেকারে ৪-৩ গোলে খুলনা জেলা দলকে এবং বালক বিভাগের ফাইনালে মাগুরা জেলা দল ২-০ গোলে খুলনা জেলা দলকে পরাজিত করেছে। ফাইনাল খেলা শেষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। সভাপতিত্ব করেন খুলনার অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হুসাইন শওকত। স্বাগত বক্তৃতা করেন খুলনা জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ বখতিয়ার রহমান গাজী। বিশেষ অতিথি ছিলেন খুলনা রেঞ্জ ডিআইজি মোহাম্মদ রেজাউল হক, অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন, জাতীয় ক্রীড়া পরিষদের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ আবুল হোসেন হাওলাদার। এছাড়াও জেলা ক্রীড়া সংস্থার সদস্য শাহ আসিফ হোসেন রিঙ্কু, মোহাম্মদ সাইফুল ইসলাম, শাহনাজ খাতুন, তরিকুল ইসলাম, মোস্তাফিজুর রহমান, বিভাগীয় ফুটবল কোচ শেখ আশরাফ হোসেন সহ আর অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া খেলায় হাজারো দর্শক উপস্থিত ছিলেন।
বিনোদনের একমাত্র মাধ্যম হলো খেলাধুলা এবং খেলাধুলা, এর বিকল্প নাই। তা আমরা ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাকে প্রাধান্য দিবে। এখন দেখো, যারা খেলাধুলা করে বা যারা ভালো, অনেকেই কিন্তু তাদের আর্থিক সচ্ছলতার মেইন মানদণ্ড তাদের বা একটা ফ্যামিলিতে, আমি খুলনা বিভাগে অনেক প্লেয়ার আছে, তোমরা জানো যে তারা তাদের পারিবারিক সচ্ছলতা খুব একটা ভালো ছিল না, কিন্তু এরা এখন অনেকের চেয়ে, অনেক ভালো ফ্যামিলির চেয়ে আর্থিকভাবে অনেক সচ্ছল। এটার একমাত্র কারণ হলো তারা খেলাধুলার প্রতি তাদের মনোনিবেশ ছিল, একাগ্রতা ছিল, যার জন্য তারা আজকে সমাজে প্রতিষ্ঠিত এবং ওয়ার্ল্ডে প্রতিষ্ঠিত এবং চেনা মুখ।